আকাশে মেঘ নেই সেভাবে, কিন্তু হঠাৎ বজ্রপাতে মহিলার দেহ দাউ দাউ করে জ্বলে উঠল খোলা মাঠে। মর্মান্তিকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু ছেচল্লিশ বছরের মহিলার। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়া থানার অন্তর্গত অরুণ বেড়া গ্রামে। মৃত গৃহবধূর নাম শেফালি সাঁতরা, বয়স ছেচল্লিশ বছর। তিনি মাঠে গেছিলেন ছাগল চড়াতে, হঠাৎ করে বজ্রপাত, তাতেই দাউ দাউ করে জ্বলতে থাকেন তিনি, অর্থাৎ বাজ পড়ে তার দেহে। ঘটনার কথা জানতে পেরে আশেপাশে থাকা মানুষেরা দ্রুত গিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। গৃহবধূকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় পরিবারের শোকের ছায়া। বাড়িতে স্বামী ছাড়াও রয়েছে ছেলে। তবে এদিনের বজ্রপাতের ঘটনায় হতবাক এলাকাবাসী। এ প্রসঙ্গে মৃতের এক আত্মীয় সহ এলাকার লোকেরা কি বলছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
কি ঘটেছিল?
ওই তো জায়গাতে যখন ছাগল যাচ্ছিলো মাঠকে, ছাগল নিয়ে যাওয়ার পরে এবারে ওর তো পাশাপাশি লোক অনেক দূরে দূরে আছে, দূরে দূরে আছে। তারপরে এবারে আমি চলে গেছি গরু নিয়ে ও মাঠ, প্রায় আমার গেছে হাজার ফুট তফাৎ চলে গেছে। হ্যাঁ, চলে ওখান থেকে আমি দৌড়ে দৌড়ে আসছি, আমি কাঁচার খেয়ে গেছি। তারপরে দেখি না এবার আমরা একটা ফুটুল দাদা ছিল, হ্যাঁ, দাদা যে একটা ঘাস ফাস ছিঁড়ে দিয়ে এমনি করে নিবাচ্ছে, নিবাতে পারে না। ছাতা ফাতা মোবাইল একটা আর একটা কাপড় ছিল, ভালো কাপড় ছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে, পুরো শরীর শরীরটা পুরো পুরো ছাই হয়ে গেছে। তারপরে এবার যে এবার লোক কান্দাকান্দি করতে লেগে গেছে, এবার আমি আর চোখে কিছু দেখতে পাই। এই এই ঘটনাটাই আমি দেখছি। এবার আরও সব পাশাপাশি লোক ছিল, তারা বলছে এই তাড়াতাড়ি জল লিয়া জল লিয়া জল লিয়া, তাতে সব শেষ।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, একদম পুরো পুড়ে পুড়ে এই মেয়েটা
আকাশে তো মেঘ নাই।
না, হালকা ছিল।
না ততটা কিছু মেঘ নাই, ওই এদিকটা হালকা ছিল মেঘটা, হালকা হালকা মেঘ আর ফুই ফাই করে জলটা পূব থেকে এলো।
কি নাম যিনি মারা গেছেন?
শেফালি সাঁতরা,
শেফালি সাঁতরা,
বাড়ি?
বাড়ি অরুণ মেরা।
বাড়ি উঠুন।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমি আছি,
ওই তো ওর ছেলে আছে,
বৌমা আছে, দুটো লাতি আছে।
তারপরে আমি আমি ওর কাকা হই, আমরা আমার বৌদি হয় ওটা।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ,
ওর নাম
আর কোন
আমার নাম গোলক সাঁতরা।
গোলক সাঁতরা।
কোন মাঠে হয়েছিল?
এটা হচ্ছে এই মাঠ,
আমাদের এই মাঠে অরুণ মেরা মাঠে হয়েছে।
মাঠটার নাম কি?
অরুণ মেরার মাঠ, আপনার শ্মশানটার গায়ে, আপনাকে আমি বলে দিচ্ছি শ্মশানটার গায়ে।
ওই চারটের সময় মোটামুটি একটা বিদ্যুৎ চমকায়।
হুম
বিদ্যুৎ চমকানোর পর ও ছাগল চড়াচ্ছিল, গরিব মানুষ তো, ছাগল চড়াচ্ছিল, ছাতা মাথায় ছিল, একটা মোবাইল ছিল সাথে।
হুম
তারপর কি কিন্তু ওই বাড়িটা পড়ে যায়, সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন জ্বলে।
হুম
আমরা মানে প্রায় আটশো নশো মানে ফুট তফাতে গিয়ে আমরা সব নিবুই, গিয়ে দেখছি না পড়ে একবারে শুয়ে একবারে হা করে মানে ঝলসে গেছে।
মানে পুরো ঝোল ঝোল পুরো ঝলসে গেছে, ঘটনাস্থলেই মারা গেছে।
হ্যাঁ, পুরোটা আর ভয়ঙ্কর, সে এমন দেখা যাবে না, পুরো উলঙ্গ অবস্থা, সে দৃশ্য দেখা যাবে না।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ওটা সে মোটামুটি ওই ওই কার্তিক কাশি মালিকের জমি।
মানে অরুণবাড়ি গ্রাম।
হ্যাঁ, অরুণ রায় কাশি মালিকের জমি,
ঠিক আছে, আপনার নাম?
কালীপদ মালিক।
পড়ে রয়েছে, মানে পুড়েছে সব একবারে, সব এই কাপড়টা পুরো পুড়ে গেছে সব একবারে।
হুম
আর যে দেখছি পুড়ে গেছে, আমরা যে জল দিলু কোন ছাড়ানো হয়ে গেছে, আর কিছু নেই।
সঙ্গে সঙ্গে মারা গেছিলো?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে।
ওই যে বিদ্যুৎ স্পষ্ট হয়, তাই তো?
হ্যাঁ,
তার নাম কি জানো?
শিবালি সাঁতরা।
এ কি দেখলেন আপনারা গিয়ে, কি দেখলেন?
আমরা যে দেখছি পুড়ে গেছে সব, নিমুচ্ছি যে যে একবার ছাল ফাল উঠে গেছে তো পুরো।
মানে গোটা শরীর আগুন ধরে গেছিলো?
হ্যাঁ, পুরো শরীর আংটা ন্যাংটা একবার পুরো মানে কিছু নেই, দেওয়ার মানে কাপড়টা নেই পুরো।
হুম
যে আমরা এক বালতি জল নিয়ে আমি ওপর দিয়ে দিয়ে কাপড়টা টেনে দিল, যা ছিল বলবাকে একটু কাপড়টা টেনে এমনি সাইড করে দিল। আমরা মেয়ে মানুষ, তারা তো বাচ্চারা যে টানতে পারছে না, আমরা একটু টেনে দিল, পুরাই হোক আর যাই হোক, যে টেনে দিল আস্তে করে হবে।
সঙ্গে সঙ্গে মারা গেছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে। এবার হাঁ করে মরেছে, মুখে একটু জল দিয়ে মুখটা টিপে দিল, মুখটা বুঝলো।
হুম আহা হুম তার নাম কি?
শিবালি সাঁতরা, অরুণ বেড়া, লক্ষ্মী সাঁতরা,
হুম, কোথায় বাড়ি? আপনার নাম? ঠিক আছে। আপনার কে হয়? কে হয়?
আমার জামাই।
ঠিক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।